হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার আজকের ভিডিওটি আবার শুরু করতে যাচ্ছি। তো সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি, আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আমার পাশেই থাকবেন। আর যদি ভিডিওটি কোথাও কোনো জায়গায় ভালো লাগে তাহলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক করতে ভুল করবেন না। আর একটু হলেও যদি বেশি ভালো লাগে তাহলে প্লিজ মিষ্টি একটা কমেন্টস করবেন আশা করছি। তো এই যে সকাল সকালে আমি এখানে আমার ছেলের জন্য নাস্তা বানাবো। তো শুরুতেই আমি দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়েছি দুটো দুইটা দেশি মুরগির ডিম, আর নিয়েছি এক কাপ চালের গুঁড়া, আর হাফ কাপ আটা নিয়েছি, আর সেই সঙ্গে নিয়েছি মানে ওয়ান থার্ড কাপ চিনি, আর একটু এক চামচের মতো বেকিং পাউডার দিয়ে এখন হচ্ছে একটা সকালের ঝটপট নাস্তা বানাবো, মানে প্যান কেক বানাবো বাচ্চার টিফিনে দেওয়ার জন্য। এটা একটা পারফেক্ট আসলে খাবার। তো সেজন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি। তারপর চিনিগুলো দিয়ে এখন ভালো করে এটাকে এই যে মিশ্রণটি মিশিয়ে নিচ্ছি ডিমের সঙ্গে। আর চিনি দেওয়ার আগে কিন্তু আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আসলে এটা শেয়ার করার মতো কিছু নেই, তারপরও আমি যেহেতু করছি তো সেজন্যই ভাবলাম আমার আপুদের সাথে শেয়ার করি, একটু হলেও যদি ভালো লাগে। তো এখন হচ্ছে এই যে আমি এখানে আগে থেকে জাল করা ঠান্ডা করে নিয়েছি আর কি দুধ, তো সেই দুধটা আমি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে শুকনো উপকরণগুলো দিয়ে দেবো একে একে। আর বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এটা আসলে পারফেক্ট এবং স্বাস্থ্যসম্মত আমি মনে করি, কারণ বাসায় তৈরি করা যে কোনো খাবারই বাচ্চাদের জন্য আসলে স্বাস্থ্যসম্মত। তো কারণ বাহির থেকে বাচ্চারা যেসব খোলা জিনিস খায় তো বা প্যাকেটের জিনিসই খাক না কেন, বাহিরের খাবার তো বুঝতেই পারছেন অস্বাস্থ্যকর খাবার সব। তো আমি সেজন্য চেষ্টা করি বাচ্চাকে টিফিনে কিছু তৈরি করে দেওয়ার জন্য, প্রত্যেক দিন কোনো না কোনো কিছু তৈরি করে দিতেই হয়। আবার মাঝে মাঝে দেওয়াও হয় না, তো যখন একটু তাড়াহুড়া থাকে তখন সেই মুহূর্তে বলি বাচ্চাকে মানে কোনো খাবার কিনে দেওয়া হয় আর কি, বাহিরের খাবারগুলো। তো এই যে যাই হোক, এখন হচ্ছে ডিমের মিশ্রণের সঙ্গে চিনি পারফেক্টভাবে মিশে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি আমার এই যে আটাগুলো। তো এগুলো আগে থেকে আমি চেলে নিয়েছি। তো আর পুরোপুরিটা দেখাতে গেলে আসলে অনেক বড় হয়ে যাবে, তো একটু একটু করে সব কিছু দেখানোর চেষ্টা করছি। তারপর হচ্ছে এখানে এক চামচের মতো বেকিং পাউডার দিয়েছি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমার ব্যাটারটা একদমই পারফেক্টভাবে গোলা হয়ে গেছে। তো এখন হচ্ছে একটা মানে প্যান বসিয়ে দিয়েছি চুলায়। তো এখানে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। আর এই যে একে একে আমি এই চামচের সাহায্যে প্যানকেকগুলো দিয়ে দিচ্ছি, কারণ প্রত্যেকটা মাপই একরকম একই রকম হবে আর কি, ভিন্ন কোনো রকম হবে না। তো এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এখন হচ্ছে এই যে এক মিনিট এক মিনিটেরও কম সময়ের মধ্যে আমি ঢাকনাটা উঠিয়ে আবার উল্টিয়ে দিলাম। আর এই প্যানকেকটা একটা সুবিধা, হতে বেশ সময় লাগে না, খুবই অল্প সময় হয়ে যায় তো, আর সেই জন্য বাচ্চারা খুব মজা করে খেয়ে নেয়। তো যাই হোক, একে একে আমি সবগুলো প্যানকেকই ভেজে নিচ্ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, আসলে বাচ্চাদের জন্য সকালে এই নাস্তাটাই আমি মনে করি পারফেক্ট। তো খুব সুন্দর করে বানাতে পারি না, তবে যতটুকু সম্ভব চেষ্টা করি বানানোর জন্য। তো আমার অনেক প্রিয় প্রিয় আপুরা দেখি খুব সুন্দর করে প্যানকেক বানায়, তো আমি আসলে যতটুকু সম্ভব চেষ্টা করি বানানোর জন্য, তবে মানে এতটা ভালো হয় না, মোটামুটি খাওয়ার উপযুক্ত হয় আর কি, এরকমই। তো এই যে আমি একে একে সবগুলো প্যানকেকই বানিয়ে ফেললাম। তো এই যে দেখেন আমার প্যানকেকগুলো দেখতে এরকম হয়েছে, বললাম না খুব একটা সুন্দর হয় না। তো কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে বলবেন। তবে খুবই সফট এবং তুলতুলে হয়েছিল, খেতে কিন্তু খারাপ লাগেনি। আর এখন বাচ্চাকে রেডি করে খাইয়ে দাইয়ে বাচ্চাকে টিফিন টুফিন দিয়ে তারপর হচ্ছে এখন আমি রান্না করে কিছু কাজ করে নেব। আর রান্নাঘরটাকে আজকে একটু ডিপ ক্লিন করব, কারণ রান্নাঘরে সব কিছু জিনিসপত্র কেমন যেন একটা এলোমেলো হয়ে গেছে আর নোংরাও হয়ে গেছে। তাই ভাবলাম যে এগুলো র্যাক আর জিনিসপত্রগুলোকে একটু গুছিয়ে পরিষ্কার করে নিই, কারণ ধুলাবালি পড়ে যেহেতু। আর এগুলো তো সবসময় ধোয়াও যায় না, মাঝে মাঝে যখন বের করা হয় তখনই ভালো করে পরিষ্কার করে নিই। তা না হলে কিন্তু দেখা গেছে যে সবসময় কিন্তু এগুলো ছোটোখাটো জিনিস ধুইতে গেলে অনেক বেশি সময়ের প্রয়োজন। তো আজকে যেহেতু হাতে সময় আছে তো সেই জন্য ভাবলাম এগুলোকে ধুয়ে একটু পরিষ্কার করে নিই। তো কিচেনে থাকা এই র্যাকগুলো কিন্তু খুবই অল্প সময়ে নোংরা হয়ে যায়, তেলের একটা চিসকা পড়ে যায়, কেমন জানি আঠালো আঠালো ভাব হয়ে যায়। তো সেই জন্য এগুলোকে পরিষ্কার করতে গেলে দেখা গেছে অনেকটাই সময়ের প্রয়োজন। এই যে দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে ডিটারজেন্ট পাউডার দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তারপর হচ্ছে আর এই র্যাকে থাকা জিনিসগুলো আমি আজকে পরিষ্কার করে নেব। তো এখন পর্যন্ত আমার ভিডিওটি যারা যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইয়ারা ভিডিওটা আমার আশা করছি পুরো ভিডিও স্কিপ না করে দেখে থাকবেন। আর একটা লাইক দিতে কেউ ভুল করবেন না, কারণ আপনাদের দেওয়া লাইক আমাদের জন্য অনেক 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 বেশি মূল্যবান। কারণ একটা লাইক আমাদেরকে একটা শেয়ারের কাজ করে। তো সেজন্যই আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করি যে একটা লাইক দিতে যেহেতু ভুলে যান আপনারা, তো একটা লাইক দিতে তো খুব একটা কষ্ট হবে না। আর আমরা এত কষ্ট করে একটা ভিডিও করি, তো আশা করছি আপনাদের কাছে এতটুকু আমরা মানে আশা করতেই পারি একটা লাইক এর জন্য কিন্তু আমরা বারবার আপনাদেরকে রিকোয়েস্ট করি। তো আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা আপনারা ভালোবেসে আমাদেরকে একটু সাপোর্ট করবেন, এতটুকু আপনাদের কাছে চাওয়া আসলে। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। এখন হচ্ছে এই যে আমার র্যাকটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন এই যে সকালে নাস্তা করার পর যে কিছু থালাবাটিগুলো নোংরা হয়েছিল, তো সেগুলোকে এখন একে একে ধুয়ে নিচ্ছি।
আসলে আমাদের মেয়েদের কাজের শেষ নেই, একটার পর একটা কাজ করেই যেতে হয়। আমি প্রত্যেক দিনই দেখি, মানে দেখা গেছে সকাল থেকে শুরু করে মেশিনের মতো আমাদের কাজ করে যেতেই হয়। আমরা কি আসলে একটা মেশিন নাকি আসলে আপু বলেন তো? তো আমার তো মনে হয় এক প্রকার আমরা একটা মেশিন, কারণ মানুষ মানবজাতি মেশিন আর কি, যেটা মানে করেন অটোমেটিকলি চলতেই থাকে চলতেই থাকে। তো একের পর এক মানে মেশিন যেভাবে কাজ করে যায় আমরাও ঠিক সেভাবেই কাজ করে যাই। তো এই যে সকালের এই কাজগুলো সেরে একটার পর একটা দেখা গেছে যে কাজ রয়ে যায়, সবগুলো তো শেয়ার করা
করা সম্ভব হয় না, অল্প অল্প করে একটু একটু আপনাদের মাঝে শেয়ার করি। আর সেটা দেখে মনে হয় যে আসলে কত কাজ অল্প সময় হয়ে যাচ্ছে, আসলে কিন্তু সেটা না। তো কাজ করতে কিন্তু প্রচুর সময় দরকার, আর সেখানে যদি আরও একটু ভিডিও করা হয় তাহলে তো বুঝতেই পারছেন কত বেশি সময় দরকার। তো যাই হোক, কথা বলতে বলতে আমার এই যে আমার টুকিটাকি জিনিসগুলো ধোয়া হয়ে গেছে রান্নাঘরের জন্য। তো এই যে এখন দেখেন আমি র্যাকটার মধ্যে একে একে সব গুছিয়ে নিচ্ছি। তো আমার এই ছোট্ট রান্নাঘরটাকে আমি একটু পরিপাটি আর গুছিয়ে রাখার চেষ্টা করি, তা না হলে আমার কাছে ভালো লাগে না। আসলে কি জানেন, অগোছালো কোনো কিছুই আমি পছন্দ করি না। তো সব কিছুই মানে নিজের জীবন দিয়ে চেষ্টা করি ভালো রাখার জন্য, একটু মানে সুন্দর করে রাখার জন্য। তো আসলে ছোটো বাচ্চা নিয়ে এত কিছু সুন্দর করে রাখতে পারি না, তবে যতটুকু সম্ভব করার চেষ্টা করি। তো যাই হোক, আমার এই ছোট্ট কিচেনটাকে আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো এই যে আমি এটাকে আমার মনের মতো করে একটু সাজিয়ে নিয়েছি। তো দেখতে কেমন লাগছে প্লিজ আপু ভাইয়ারা কমেন্টস করে জানাবেন কিন্তু। তবে আমার কাছে খুবই ভালো লাগে এখানে কাজ করতে। তো আমাদের রান্নাঘর কিন্তু দুইটা, একটা হচ্ছে আমার শাশুড়ি মা রান্না করে সব সময়, আর এখানে হচ্ছে আমি যখন রান্না করি তখন রান্না করে থাকি। তাছাড়া বেশিরভাগ সময় আমার শাশুড়ি মার এখানে রান্না করা হয়, মানে দুই পাশে দুইটা রান্নাঘর আর কি। তো যাই হোক, এখন হচ্ছে বাচ্চার জন্য এই যে আমি চাউলের সুজি বানাবো, সেজন্যই সিদ্ধ চাউলটাকে আগে থেকে ভিজিয়ে রাখছিলাম। তো এখন হচ্ছে চাউলের পানিটাকে নিগড়িয়ে নিচ্ছি, কারণ হচ্ছে চাউলের পানি থাকলে তো আবার গুঁড়োটা সুন্দর হবে না, সেটার জন্য আমি ঝরঝরে করে রাখবো। আর এই যে একটা ছাকনার মধ্যে সব চাউলগুলো উঠিয়ে নিচ্ছি। বাচ্চার জন্য আমি সবসময় চাউলের সুজিটাই খাওয়াই, সেজন্য দেখা গেছে একটু ঝামেলা হলেও এটাই আসলে স্বাস্থ্যসম্মত একটা খাবার। আর বাহিরে কিনা সুজিটা খাওয়ানো আসলে অতটা স্বাস্থ্যসম্মত না, আর বাচ্চার দেখা গেছে পেটের সমস্যা করে দেয়। তো সেই জন্য দেখলাম যে বাচ্চার পেট খারাপ থাকলেও এই খাবারটা একদমই পারফেক্ট। আর এই যে নিজের ঘরে পরিষ্কার করে বানানো জিনিসগুলো তো সব কিছুই ভালো হয়। তো এই যে এখন দেখতে পাচ্ছেন আমি এই যে আবার চাউলটাকে গুঁড়া করে নিয়ে আসা হয়েছে, এখন এটাকে আমি টেলে নিচ্ছি, মানে একটু ভেজে নিচ্ছি। যেহেতু চাউলের সুজি বানাবো, হাতে এইভাবে ভেজে নিতে হবে। আর এটা খুবই অল্প আছে, ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। দেখা গেছে যে পুরা পুরা গন্ধ থাকলে আবার খেতে ভালো লাগবে না, সেজন্য এটাকে আস্তে আস্তে ভেজে নেওয়া হচ্ছে। আর এদিক থেকে আমি যে এইগুলো আগেই ভেজে ফেলেছি, অনেকগুলো চাউলের গুঁড়া, তো প্রায় এক থেকে দেড় কেজি পরিমাণের এখানে আছে। আমি একবারে বেশি বেশি করে করে রাখি, অনেক দিন চলে যায় মাশাআল্লাহ।
তো আবার শেষ হলে দেখা গেছে আবার করতে হয়, তো এই জন্য একটু বেশি বেশি করে করে রাখি, এতে কোনো সমস্যা হয় না। তো এই যে আমি এগুলোকে সব ভেজে নিচ্ছি। বাচ্চাও খুব ভালোভাবে এগুলো খেতে চায়, পছন্দ করে, যেহেতু ছোটোবেলা থেকে আমি এই অভ্যাসটাই করিয়েছি, তো সেই জন্যই দেখা গেছে এটাই খুব ভালো করে খায় আর কি অন্যগুলোর থেকে। তো যাই হোক, আজকে কোনো রান্নাবান্নার ভিডিও শেয়ার করিনি। তো আজকে এই যে টুকটাক কাজকর্মগুলোই আপনাদের মাঝে শেয়ার করেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে তাহলে প্লিজ আপুরা কমেন্টস করে জানাবেন। আর এখানে যে রাতে আমার হাজব্যান্ড এখানে অনেকগুলো পাস্তা কিনে নিয়ে আসলো, আর নিয়ে আসছে চিনি, চিনি শেষ হয়ে গিয়েছিলো তো সেগুলো নিয়ে আসছে। আর এখানে বাচ্চার জন্য কিছু নুডলস নিয়ে আসছে, তো বাচ্চাকে টিফিনে দিতে হয়। আর এখানে যে এক কেজির মতো পাস্তা নিয়ে আসা হয়েছে। তো এখানে হরেক রকমের পাস্তা ছিল, তো পাস্তাগুলো খুবই ভালো ছিল। তো আমার হাজব্যান্ড তো আবার দেখা গেছে যে পাস্তা নুডলস এই টাইপের জিনিসগুলো অনেক বেশি পছন্দ করে, আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। তো সেই জন্যই দেখা গেছে যে আমার ঘরে বেশিরভাগ এগুলো থাকবেই সবসময়। তো এই যে এখানে নুডলস নিয়ে আসা হয়েছে, তো এটা ছিল মিস্টার নুডলস। তো এই নুডলসটাও খেতে ভালোই লাগে, আর বাচ্চারা খুব আনন্দ করে খায়, এটা খুব বেশি মজা পায় আর কি খেয়ে, তো সেই জন্যই নিয়ে আসা। আর টিফিনে কিন্তু ঝটপটেই তৈরি করে দেওয়া যায় বাচ্চাকে। তো এখন হচ্ছে এই বাজারগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি। তো এই যে এই নুডলসগুলো বা পাস্তাগুলো একটা ঢামে আমি এখন রেখে দিচ্ছি। তো আজ আর বেশি বড় করছি না ভিডিওটা, আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি কোথাও কোনো জায়গায় ভালো লাগে তাহলে প্লিজ লাইক করতে ভুল করবেন না। তো আপনাদের একটা লাইক কমেন্টস আমার কাছে অনেক বেশি পছন্দের, আর অনেক বেশি ভালো লাগে কমেন্টসগুলো পড়তে। তো যাই হোক, এই যে এখন হচ্ছে আমি সব কাজ গুছিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে এগুলো এখন রেখে দেব। তো যাই হোক, আমার নুডলসগুলো গোছানো হয়ে গেছে। এখন হচ্ছে এই যে চিনিগুলো দেখতে পাচ্ছেন, এই চিনিগুলোকে আমি একটা বয়মে রেখে দেব। তো এই যে বয়মটাকে রেখে দেবো, এই বয়মটা চিনি রাখার জন্য আমার কাছে অনেক ভালো লাগে, যে দেখতেই পারছেন ঝরঝর করে এটার মধ্যে চিনিটা রাখলে। তো সেজন্যই আমি এটার মধ্যে রেখে দিচ্ছি। তো আমার ভিডিওটা আজকের মতো আর বড় করছি না, আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।